আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের কালেকশনে এই মুহূর্তে যুক্ত হয়েছে Yamaha FZS FI version 2 dual ডিস্কের একটি bike. আর এই বাইকটি কিন্তু একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনারা যারা মূলত Yamaha FZS FI version 2 dual disc brand new ক্রয় করবেন ভাবছেন, তারা এই বাইকটি দেখতে পারেন, কেননা আমাদের কালেকশনে কিন্তু এই মুহূর্তে একেবারেই কম কিলো চলা একটি bike কিন্তু অ্যাভেলেবেল আছে। বাইকটি কিন্তু 2024-এ ম্যানুফ্যাকচার, 24-এরই ক্রয় করা এবং বাইকের বয়স কিন্তু মাত্র 2 মাস। আর এই বাইকটি রান করেছে মাত্র 900 কিলোমিটার। এখন পর্যন্ত কিন্তু বাইকটিতে একটি মাত্র ফ্রি সার্ভিসিং করা হয়েছে, অতএব এই বাইকের কিন্তু বাদ বাকি সবগুলো ফ্রি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু অফিসিয়াল ফ্রি সার্ভিসের সাথে কিন্তু ইঞ্জিন ওয়ারেন্টিও থাকছে। আর এই বাইকটি কিন্তু আমরা খুবই কম প্রাইসে সেল করে দেবো। বাইকটি কিন্তু একেবারেই ফ্রেশ, স্ক্র্যাচলেস, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই। বাইকটি এখনও রেজিস্ট্রেশন করা হয়নি, অন টেস্ট অবস্থায় আছে। যিনি এই বাইকটি ক্রয় করবেন উনি হবেন প্রথম মালিক। Digital number plate, smart card সব কিছুই তার নামে করে দেওয়া যাবে। আর আপনি চাইলে ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার নাম্বার কিন্তু করতে পারবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, এই বাইকটি ক্রয় করলে কিন্তু আপনি একেবারে ব্র্যান্ড নিউ শোরুম থেকে ক্রয় করা সেম বাইকই কিন্তু পেয়ে যাচ্ছেন এবং আপনার সাথে বাঁচতেছে অনেকগুলো টাকা। আর এই টাকা দিয়ে কিন্তু আপনি 2 বছরের রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। সো দেরি না করে চলে আসুন bike network সাভারের শোরুমে। বাইকের ইঞ্জিনটি দেখুন, একেবারেই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে নেই এবং official free service, engine warranty সব কিছু কিন্তু এই বাইকের সাথে পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটির বয়স মাত্র 2 মাস, মাত্র 2 মাসে বাইকটি রান করেছে 900 কিলোমিটার। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই বাইকটি কত টাকা আপনার পছন্দ হয়, কত হলে ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর এই বাইকের আস্কিং প্রাইসটি আমি জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি। বাইকের আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 2,20,000 টাকা। প্রাইসটি ফিক্সড না, আপনি চাইলে দরদাম করতে পারেন এবং আমাদের শোরুমটি ভিজিট করতে।